আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামাল। এখানে circuit breaker, magnetic contact, relay, base এবং কি কন্টাক্ট বিভিন্ন মালামাল এখানে আছে। সময় থাকলে ভিডিওটা দেখেন, এই ভিডিওতে আমি সব কিছু ডিটেলস বইলা দেখাই দেবো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত জাহাজের মালের ভিডিও দেখার জন্য। তা আমি আজকে প্রথম ভিডিও শুরু করব বিশাল বড় একটা সার্কিট ব্রেকার দিয়া। মানে অনেক লোকে বলে ভাই আমাকে এত বড় একটা সার্কিট ব্রেকার প্রয়োজন 200-250 এম্পিয়ারের। তার জন্য আমি দুইটা মাল কালেকশন করছি। এটা হলো মেড ইন হলো জাপান। আমি যদি দেখাই যে দেখেন জাপানি ভাষায় সব কিছু এখানে ডিটেলস লেখা আছে, এটা কিন্তু জাপানি ভাষা। এটা আমি স্ক্রিনশট দিয়ে আপনি ট্রান্সলেট করতে পারবেন। এবং তারাসাকি কোম্পানি যে এখানে লেখা আছে, এটা 200 অ্যাম্পিয়ারের একটা মাল, পোল্ট হলো 3 পেস, আপনি 220-তে 440-তেও চালাইতে পারবেন। এটা বিশাল বড়, মানে এক হাতে আসলে কাজ করা সম্ভবই না। এটা আমি যদি দেখাই আপনাদেরকে, এক হাতে আসলে নড়াচড়াই করন জানা এটা, ঠিক আছে ভাই। এগুলা হলো ময়লা, তবে জিনিস একদম ওকে অবস্থায় আছে, খুবই গুড কন্ডিশনের এই মালটা। এই দেখেন পিছনে খুব পিতলের তামার আবার স্প্রিং দেওয়া আছে, নাটগুলোও সব ঠিক আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ এটার মধ্যে নাই। একদম জাহাজের প্যানেল থেকে আমি নিজ হাতে খুইলা আনছি। আমি আপনারা যদি দেখছেন কিনা জানি না, আমি আজ থেকে 8 দিন আগে একটা ভিডিও দিছিলাম জাহাজ ঘাটের, জাহাজের প্যানেলের ভিতরে যেগুলা থাকে, মানে এই ম্যাগনেটিক কন্টাক্ট এগুলা জাহাজের প্যানেলের ভিতরে রয়েছে। আমি ওই প্যানেল থেকে আমি সাথে খাড়ে থেকে খুইলা টেন্ডার থেকে কিনে আনছি, ঠিক আছে। মানে এটা কিন্তু অটো, এগুলা অটো মাল। এটা হইলো আপনার 220 অ্যাম্পিয়ারের, এটা ওই একই জাপানি মাল, 225 অ্যাম্পিয়ার এটা, ঠিক আছে। এটাও একের খুবই একটা হাই কোয়ালিটি মাল। এটাও আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন পিছন সাইডে একবারে নাট গুন্ডা সব কিছু ডিটেলস দেওয়া আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ মধ্যে নাই। তো এই মালগুনা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটা হলো মূল নেম প্লেট, এই যে দেখেন লেখাই আছে জাপান। এটা ক্রাউড ব্রেকার তারাসাকি ইলেকট্রনিক্স কোম্পানি, এই যে দেখেন জাপান, ঠিক আছে। এই দেখেন আমি এটার মধ্যে কিন্তু ময়লা আছে জাপানের, মানে আপনি জাহাজ থেকে যেভাবে খুলে আনছি ঠিক এই অবস্থা, একদম নতুন পিওর মাল। পিওর মানে আমরা আমার কাছে নতুন, কিন্তু জাহাজে ব্যবহার হয়েছে। তবে দুইটা মাল খুবই গর্জিয়াস, খুব প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল মাল যে নেবেন আল্লাহ রহমতে যদি চলে আলহামদুলিল্লাহ 200-100 বছর আপনি এটা কিছু করতে পারবেন না। তো দুইটা মাল যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
এখানে আমি কিছু আগে প্রথমেই এখানে আমাদের কাছে দুইটা ফিউজ আমাদের কাছে আছে। এটা হলো 100 অ্যাম্পিয়ার, এটাও 100 অ্যাম্পিয়ার। কন্টাক্ট কনকার ক্যানকর একেবারে ফ্রেশ আছে। এইটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও হলো আপনার 160 অ্যাম্পিয়ার, এটা 160, এটা হলো 100। একদম কন্ট্যাক্টগুলো দেখেন, ইটি সব কিছু দেওয়া আছে। এগুলো ইন্ডাস্ট্রিয়াল মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই 6টা মাল নিতে পারবেন। এখানে দুইটা মাল আমাদের কাছে আছে। এটাতে কি কাজ করে, এটা মনে হয় এটা ফিউজ, ঠিক আছে, অথবা এটা ক্যাপাসিটার বলে। এটা হলো জাপানি মাল, 220 ভোল্টে চলবে। এখানে কানেকশন হলো দুইটা আর এখানে কানেকশন হলো তিনটা। এরকম কোয়ালিটি আমাদের কাছে দুইটা আছে, অরিজিনাল শিপের মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দুইটা মাল আমাদের কাছে আছে। এটার পিছনকার কভারটা আমাদের কাছে নাই। অ্যাম্পিয়ার হলো আপনার 15 অ্যাম্পিয়ার, না 50 অ্যাম্পিয়ার এটা। আর এটা হলো 10 অ্যাম্পিয়ার। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই দুইটা মাল নিতে পারবেন। এখানে এটা আমাদের লেখা হলো কন্টর 15 এটা হলো 16 অ্যাম্পিয়ার। এটা মেড ইন হলো জার্মান। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এখানে 3 ফেসের মাল, এটা 220-তে চলবো কিনা জানি না, 440-তে মনে হয় চলবো এটা, যেহেতু এখানে 500 ভোল্ট লেখা আছে আর 3 ফেস দেওয়া আছে। যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এক্সট্রা একটা ওভারলোড আমাদের কাছে আছে, এটাও লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে ম্যাগনেটিক কন্টাক্ট, এটা হলো 220 ভোল্টে চলবে। এই যে দেখেন 220 ভোল্ট ওখানে দেওয়া আছে, ঠিক জাহাজ থেকে এইভাবে কাটা আছে। আমি কিন্তু প্যানেলের বোর্ডের ভিডিও যে দেখেছি তখন দেখে বলে দিছি যেভাবে এরা কাইটা দেয়। এটার অ্যাম্পিয়ার হইল এই যে 25 অ্যাম্পিয়ার, আমার হাতের কোনায় এখানে লেখা আছে এটা 25 অ্যাম্পিয়ার ম্যাগনেটিক কন্টাক্ট। এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এটার মেড ইন হলো কোরিয়া, এই যে এখানে আমার হাতের কোনায় লেখা আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলা হলো 25 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার, 32 অ্যাম্পিয়ার, বিভিন্ন কোয়ালিটি এখানে আছে। এগুলার ভিতরে সবটি যে এখানে আবার ই দেওয়া আছে, এটা ওভারলোড অথবা ই লাগানো আছে। এটার অ্যাম্পিয়ার হইল 20 অ্যাম্পিয়ার, এই যে এখানে লেখা আছে, এই দেখেন 20 অ্যাম্পিয়ার। তো 20 অ্যাম্পিয়ার এখানে আমাদের কাছে দুইটা আছে অ্যাম্পিয়ার। জি, এই যে এখানেও এটা 20 অ্যাম্পিয়ার, তো ওভারলোড সহ 20 অ্যাম্পিয়ার। এটা হলো, এটা কোন কোম্পানি? এটা হলো কোরিয়ান মাল, হুন্দাই কোম্পানি। আবার এই যে আমি দেখাই 220 ভোল্টে চলবে। এই দেখেন 220 ভোল্ট এখানে লেখা আছে, 200 থেকে 220 ভোল্ট। এগুলো আমাদের কাছে আছে।
এটা 220 ভোল্ট। এই যে দেখেন, আমি যে দেখাই 220 ভোল্ট। এটা হুন্দাই কোম্পানি। এটার অ্যাম্পিয়ার হলো, এটার অ্যাম্পিয়ারও 20 অ্যাম্পিয়ার। এই যে এই জায়গায় লেখা আছে 20 অ্যাম্পিয়ার। এগুলা 20, 25, 30 এরকম কোয়ালিটির অ্যাম্পিয়ার এগুলা। আর এখানে আমাদের কাছে 32 অ্যাম্পিয়ার আছে। এটা আবার 440 লাইনে চলবে। যে দেখেন 440 লেখা আছে। এটাও 440 লাইনের, এই দুইটা 440 লাইনের। তবে এগুলার অ্যাম্পিয়ার হলো, আমি যদি দেখাই, এটা 25 অ্যাম্পিয়ার। এই যে দেখেন এখানে 25 লেখা আছে, 25 30 এরকমই হবে। এটাও 220 ভোল্টে চলবে। এই যে দেখেন 220 ভোল্ট লেখা আছে। এটার অ্যাম্পিয়ার হলো আপনার 20 অ্যাম্পিয়ার মনে হয়। এই যে তাও এটা আবার জাপানি। এই যে দেখেন আমার হাতের কোনায় জের জায়গায় একটু ই পড়ছে, জাপানি মাল। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে আছে। এলজি কোম্পানির 32 অ্যাম্পিয়ার আমাদের কাছে আছে, 220 ভোল্টে চলবে। এই দেখেন এখানে 220 ভোল্ট লেখা আছে। কোম্পানি হলো এলজি, এটা হলো কোরিয়ান মাল। এই যে এখানে লেখা আছে 32 অ্যাম্পিয়ার। এটা যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এটা হুন্দাই কোম্পানি, এটাও একটা কোরিয়ান মাল। এই যে হলো মেড ইন হলো কোরিয়া। এটা হলো 32 অ্যাম্পিয়ার, এটা 38 অ্যাম্পিয়ার, সরি এটা হলো 38 অ্যাম্পিয়ার। এটা 440 লাইনে চলবে। এই যে দেখেন 440 আমাদের কাছে আছে। এখানে যা আছে। আর এটা হলো ফ্যাটো জাপানি মাল। এটার ই হলো 32 এটা 220 ভোল্টে চলবে। এটার অ্যাম্পিয়ার হলো 32। আমি যদি আপনাদেরকে দেখা যায় যে এখানে 32 লেখা আছে, এই যে এখানে 32 লেখা আছে, ফ্যাটো অরিজিনাল জাপানি মাল। আর এইটা হলো মিৎসুবিশি কোম্পানি, এই যে মিৎসুবিশির লোগো দেওয়া আছে এখানে। আর এটাও 32 অ্যাম্পিয়ার, এই যে হাতের কোনায় এই যে দেখেন 32 অ্যাম্পিয়ার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটা হলো, এটাও 32 অ্যাম্পিয়ার, এই যে এখানে 32 লেখা আছে। তবে 220 ভোল্টে এটা চলবে। এই যে দেখেন 220 ভোল্ট, এগুলা সবটি হলো 220 ভোল্টের। তবে এটা হলো 25 অ্যাম্পিয়ার, এই যে এখানে লেখা আছে 25। এটা হলো 24 ভোল্ট। যারা 24 ভোল্টের লাগে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিসি 24 ভোল্টের এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার অ্যাম্পিয়ার হলো 32। এই যে এখানে লেখা আছে 32, আপনি যদি দেখেন এই যে আমার হাতের কোনায় 32 লেখা আছে। আর এটা 380 বিল, মানে 440 লাইনে চলবে। এটার অ্যাম্পিয়ার হইলো, এটার অ্যাম্পিয়ারও 32, এই যে এখানে লেখা আছে। এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নেন আর খুচরা নেন, যেভাবে নেন নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটাও আছে, এটা হলো অ্যাম্পিয়ার, এটা 440 লাইনে চলবে, টেলি মেকানিক কোম্পানি। এটা 32 অ্যাম্পিয়ার, একবারে ওভারলোড সহ লাগানো আছে। এটা কিন্তু 440 লাইনে চলবে ভাই, 220 লাইনে এটা চলবে না, যেহেতু এটা না সরি এটা 220 লাইনে চলবে। এই যে অয়েল ভোল্টেজটা এখানে লেখা 220। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় একবার ওভারলোড সহ নিতে পারবেন। এখানে আমাদের কাছে ওভারলোড সহ আমাদের কাছে আরেকটা আছে, এটার অ্যাম্পিয়ার হলো এটা 440 লাইন, হ্যাঁ এটা 440, তবে এটা 25 অ্যাম্পিয়ার হবে, 20 থেকে 25 অ্যাম্পিয়ার পর্যন্ত হবে 440 লাইনের। তিনটা চেঞ্জ ওভার আমাদের কাছে আছে। এটা হলো চেঞ্জ ওভার, এই যে দেখেন দোতলা, এগুলো 16 অ্যাম্পিয়ার সিমেন্স কোম্পানির মাল। এই যে অ্যাম্পিয়ার এখানে লেখা আছে 16, 220 ভোল্টে চলবে। এই যে এখানে 16 অ্যাম্পিয়ার 220 ভোল্ট, এটা সিমেন্সের মাল। এগুলা যদি লাগাই, আমি যদি দেখাই যে সিমেন্স এখানে লেখা আছে, একদম ফুল প্যাকেট করা আছে। এটা হলো অটো চেঞ্জ ওভার। এই তিনটা অটো চেঞ্জ ওভার আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে চেঞ্জ ওভার আমাদের কাছে আরেকটা আছে, এর চেঞ্জ ওভারটা হলো আপনার 40 অ্যাম্পিয়ার। এই যে 220 ভোল্ট, আবার এখানে লেখা কিন্তু 40। আমি যদি দেখাই আপনার মনোযোগ দিয়ে দেখেন, এখানে লেখা 40। এটা এইভাবে ঘুরে আমি এক হাতে ঘুরাইতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে 220 ভোল্ট অথবা এগুলো হলো সিমেন্স অরিজিনাল জার্মানি মাল। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখেন 440 ভোল্ট। এগুলা হলো এই যে এটাই হলো মূল ভোল্ট, মানে কয়েল ভোল্টেজ, সিমেন্ট জার্মানি। এই যে দেখেন এখানে লেখা আছে জার্মানি, এই যে দেখা আছে সিমেন্স। এখানে 220 আছে, এটা 440 ভোল্ট, এটা 220 ভোল্ট, এটা হলো 220, এটাও জার্মানি মাল। আর এটা হলো 220 মাল, এই যে দেখেন সিমেন্ট জার্মানি মাল। এটা 440 মাল, ঠিক আছে, সিমেন্সের জার্মানি। আর এগুলা 220 মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো অ্যাম্পিয়ার হলো 25। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এখানে 25 অ্যাম্পিয়ার লেখা আছে, এই যে সিমেন্স কোম্পানির, এই যে মেড ইন হলো জার্মান। এখানে আমাদের কাছে এই কোয়ালিটির 1 2 3 4 5, এখানে 220ও আছে, 440ও আছে। লাগলে আমাদের সাথে এগুলা জোগাড় করেন, আপনারা পাইকারি দামে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু ডিসি এই 24 ভোল্টের কিছু ম্যাগনেটিক কন্টাক্ট আছে, তার মানে 24 ভোল্ট আপনারা এটা হলো 24 ভোল্ট সিমেন্সের মাল, জার্মানি 24 ভোল্ট। এটা কন্টাক্ট ডিসি মাল আপনারা যদি নেন এই 24 ভোল্টের এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন 24 ভোল্ট এখানে লেখা আছে, সিমেন্স মেড ইন হলো জার্মান। আর এই 24 ভোল্টের এগুলো আমাদের কাছে আছে, দেখেন এটা হুন্দাই কোম্পানির খুবই উন্নত মাল। এগুলো একটা মাল লাগাইলে আমার মনে হয় 10-20 বছর আপনারা কিছু করতে পারবেন না। এগুলো আমার কাছে র্যামডম আছে। এগুলার অ্যাম্পিয়ার হইল, এটা 24 ভোল্ট যে আমি দেখাই, এই দেখেন এখানে 24 ভোল্ট লেখা, তবে এইভাবে ই দেওয়া আছে। এগুলা 24 ভোল্ট, যাদের সোলার আছে সোলার দিয়ে আপনারা 24 ভোল্ট বানায়, অথবা ডাবল ই আছে আপনারা আইপিএস চালান 24 ভোল্টের, তারা এটা ব্যবহার করতে পারবেন। অথবা গাড়ির ভিতরে 24 ভোল্টের রিলে হিসাবে এগুলা ব্যবহার করতে পারবেন। যাদের 24 ভোল্ট আছে তারা এটা রিলে হিসাবে ব্যবহার করবেন। এগুলা গাড়িতে ব্যবহার করলে আমার মনে হয় ওয়াল লাইফের গাড়ির লাইফে এগুলা কিছু করতে পারবো না। খুবই সুন্দর এবং কি খুব প্রিমিয়াম কোয়ালিটির 24 ভোল্টের অরিজিনাল কোরিয়ান মাল। আমার কাছে এরকম অনেক আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইখানে আপনার 5 এম্পিয়ার ব্রেকার, এগুলা কিন্তু মিৎসুবিশি কোম্পানির। এই দেখেন মিৎসুবিশি লেখা আছে এখানে, এম্পিয়ার হলো 3। এগুলা বাসা বাড়িতে আপনার এই মানে এক রুমের জন্য যে ব্রেকারটা লাগায় তার জন্য এটা পারফেক্ট। একটা রুমের জন্য আপনি যদি লাইন ডিসকানেকশন হয় একদম মনে করেন যে এটা ধারণ ক্ষমতার উপরে যদি আপনি কোনো কিছু প্লাগে দেন ওইটা চলবো না, ওইটা ব্রেকার পরে যাবো। সতর্কবার্তি, এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে 5 এম্পিয়ার আছে, এই দেখেন এম্পিয়ার হলো 5। এইগুলাও কিন্তু মিৎসুবিশি জাপানি মাল, মিৎসুবিশি জাপানি মাল। এই যে এখানে লেখা আছে মেড ইন হলো জাপান। এই দেখেন মিৎসুবিশি ইলেকট্রিক কোম্পানি লিমিটেড। এগুলা 5 এম্পিয়ার 3 ফেসের মাল, এগুলা 2 ফেসও আপনি চালাইতে পারবেন। আবার এগুলো হলো 2 ফেসের, এই যে এম্পিয়ার 5 ডাবল, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু জাপানি মাল, ঠিক আছে। এই যে দেখেন এখানে 5 এম্পিয়ার লেখা আছে অফ 1, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে বেশ কিছু 8টা মাল আমাদের কাছে আছে। তারাসাকি কোম্পানি, এটা হলো এই যে এখানে লেখা আছে এম্পিয়ার হলো 5, এটা 5 এম্পিয়ার 3 ফেস। এটা হলো FM crowd breaker, এটা হলো 3.5 এম্পিয়ার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাউন্ড শোনেন। আর এটা হলো মিৎসুবিশি কোম্পানি, যে দেখেন এখানে মিৎসুবিশি লেখা আছে, এটা হলো 5 এম্পিয়ার। এগুলো বাসা বাড়ির মেন সুইচ হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা হলো 10 এম্পিয়ার এলজি কোম্পানি। এটা হলো 15 এম্পিয়ার হুন্দাই কোম্পানি। এটা হলো 30 এম্পিয়ার কোরিয়ান মাল, এটা এলজি কোম্পানি, সব কিন্তু অটো মাল। এটা 10 এম্পিয়ার ফুজি কোম্পানি, জাপানি মাল, এই যেখানে লেখা আছে ফুজি, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হুন্দাই কোম্পানি 30 এম্পিয়ার, 3 ফেস 2 ফেসে ব্যবহার করতে পারবেন। এগুলো আমাদের কাছে যারা বিক্রির জন্য নেবেন পাইকারি হিসাবে নিতে পারবেন। যার প্রয়োজন সে আমার সাথে যোগাযোগ করলে আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কাটা ব্রেকার আছে, এটা হলো আপনার 15 এম্পিয়ার, এগুলা ডাবল। এই যে এখানে 10ও আছে 15ও আছে, মানে একটা ইয়ে দুইটা করে থাকে। এই যে এই কোয়ালিটির মাল এগুলো হলো 15 এম্পিয়ার। এই যে দেখেন এটা দুইটা করে মাল থাকে, এগুলার জাহাজের থেকে ঠিক এইভাবে পাওয়া গেছে। এই দেখেন কাটা তারগুলা, এটা আবার মিৎসুবিশি কোম্পানি জাপানি মাল। এই যে দেখেন এখানে মিৎসুবিশি লেখা আছে, মেড ইন হলো জাপান, এই যে জায়গায় লেখা। তো এরকম কোয়ালিটির এগুলা কিন্তু দুইটাই একটা, 1 2 3 4 আমার কাছে আছে। আর এক্সট্রা যদি কোনো বাইরে একটা মাল লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো 15 এম্পিয়ার, 10 এম্পিয়ার, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এই জায়গায় আমার কাছে বেশ কিছু ব্রেকার আছে, যারা বাসা বাড়িতে মানে মেন সুইচ হিসাবে একটা করে দরকার, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। জিনিস ছোট আছে, আপনার বাসায় ফ্রিজ চালান আর যাই চালান, অ্যাম্পিয়ার হলো 10, ঠিক আছে। একটা বাসায় তো অ্যাম্পিয়ার 10 অ্যাম্পিয়ার হলে যথেষ্ট, আর কোনো কিছু লাগে না। হুন্দাই মাল, একদম অরিজিনাল শিপের জেনুইন মাল, একদম সবটি মালের মধ্যে হুন্দাই কোরিয়া লেখা আছে। এই যে দেখেন এগুলো সবটি 10 এম্পিয়ার। এখানে একটা আছে খালি 20 এম্পিয়ার, এই যে এটার এম্পিয়ার হলো 20 3 পেসের, এটা হলো 10 এম্পিয়ার কোরিয়ান মাল, এরা দুই ভাই, কোনো সমস্যা নাই। এটা আমাদের কাছ থেকে এখানে 1 2 3 4 5 6 7 8 9 পিস আছে। যদি কোনো বাইর লাগে পাইকারি দামে আমাদের কাছ থেকে বিক্রির জন্য নিতে পারবেন, হলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমার কাছে একটা মিৎসুবিশি কোম্পানি 50 এম্পিয়ার একটা ব্রেকার আমাদের কাছে আছে, মেড ইন হলো জাপান। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে জাপান লেখা আছে মিৎসুবিশি। এটা আমাদের কাছ থেকে খুবই বিগ সাইজের দাম দিয়ে নিতে পারবেন। কম দামের কথা বললাম না ভাই, কম দামের বললে মানুষ ফোন করে কয় কমের কথা বলছেন, আর বেশি দামি দিয়ে নিতে পারবেন। 50 এম্পিয়ার কিন্তু এটা মিৎসুবিশি অরিজিনাল জাপানি মাল, হইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিওটা একটু লম্বা হবে ভাই, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। এখন দেখাবো আমি এখানে 12 পিনের কিছু আমাদের কাছে রিলের ব্যাস আমাদের কাছে আছে, মেড ইন হলো জাপান, সবটি জাপানি মাল, 12 পিন এটা। আর এই জায়গায় ওভারলুট আমাদের কাছে আছে, এই যে এটা এরকম কয়েকটা আমাদের কাছে আছে, লাগলে এটা নিতে পারবেন।
এই যে এগুলা পিস হিসাবে দাম হবে ভাই। এই যে আরও অনেকটি আছে, এগুলা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 12 পিন রিলের ব্যাসগুলা রিলেগুলো এইভাবে ঢুকবো আর এইভাবে আপনারা লাগাইতে পারবেন। রিলে আমাদের কাছে আছে, এই যে রিলে এগুলা এইভাবে ঢুকে, এই যে রিলের ব্যাস, এটা এরকম সাইজের যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 220 ভোল্টে এই রিলেগুলো চলে। আমি রিলের ভিডিও পরে দেখাইতেছি। তো এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে 12 পিনের অরিজিনাল জাপানি মাল হইলে আমাদের 12 পিন 8 পিন এখানে আছে। আমি যদি দেখাই আপনাদেরকে, ওমরান কোম্পানি, এগুলো হলো জাপানি মাল, এখানে আছে, যাই হোক নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু অন অফ সুইচ জাপানি আছে, এই যেগুলো হলো অন অফ সুইচ, মোটর চালাইতে লাগে, এগুলো আমাদের কাছ থেকে পাইকারি হিসাবে নিতে পারবেন। এখানে অনেক আছে। আর একটা 24 ভোল্টের রিলে আমাদের কাছে আছে ডাবল সার্কিটওয়ালা, এটা হলো 24 ভোল্ট 11 পয়েন্টের। এটা হলো ওমরান, এই যেন লেখা আছে দেখেন, ওমরান কোম্পানি জাপানি মাল, ডাবল সার্কিট একটা মাল আছে, এর চেয়ে অতিরিক্ত আমার কাছে নাই, লাগলে এটা নিতে পারবেন। এখানে এই সুইচ, তারপরে এই কোয়ালিটি সুইচ অন অফ করার জন্য এই কোয়ালিটির সুইচ, তারপরে এই যে এই কোয়ালিটির সুইচ, আবার এটার মধ্যে ঘুরায় এইরকম লাগায় এই সুইচ, অথবা এই যে এখানে ইন্ডিকেটার, এখানে কালার আমাদের কাছে আছে, এরকম বিভিন্ন কালার দেওয়া আছে। আর এরকম সুইচ আমাদের কাছে আছে, যে দেখেন এইভাবে একাই দুইটা দিয়ে রাখবেন, একাই চলবে, কারেন্ট গেলেও বন্ধ হয়ে যাবে, আবার কারেন্ট এলে একাই স্টার্ট হবে, কোনো সমস্যা নাই। এরকম সুইচ আমাদের কাছে আছে। এরকম কিছু রিলে আমাদের কাছে আছে, এটা হলো 24 ভোল্ট 220 ভোল্ট। আমি যদি দেখাই 220 ভোল্ট, আপনারা দেখবেন কিনা আমি জানি না। এই দেখেন 220 ভোল্ট থেকে 240 ভোল্ট, এরকম রিলে এবং কি ব্যাস সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 100 ভোল্টের আমাদের কাছে 8 পিনের রিলে আমাদের কাছে আছে। এটা হলো ফুজি কোম্পানি, তিনটা করে ই দেওয়া আছে, এটা আমাদের কাছে অনেক আছে। এরকম কিছু থ্রি প্লাগ আমাদের কাছে আছে, এই যে থ্রি প্লাগ, এটার মধ্যে আপনারা 3-4টা ব্যবহার করবেন। থ্রি প্লাগগুলো আমাদের কাছ থেকে 50 টাকা পিস হলে নিতে পারবেন। এখানে অনেক আছে। আর এখানে কিছু ফিউজ আমাদের কাছে আছে, কাট আউট বলে, ফিউজ কাট আউট। এই যে ফিউজ কাট আউট, এটা হলো ইংল্যান্ডের মাল। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এদিকে লেখা আছে দেখেন, মেড ইন ইউকে, এবং কি এই জায়গায় লেখা আছে মেড ইন ইংল্যান্ড।
ঠিক আছে। এটার মধ্যে লেখা আছে, সবটির মধ্যে মেড ইন ইংল্যান্ড লেখা আছে, ইউকেও লেখা আছে, এই যে এই কোয়ালিটি আছে। আবার এরকম এটা কিন্তু 20 এম্পিয়ার, এই যে দেখেন এটা 32 এম্পিয়ার, এটা হলো এখানে আছে 32 এম্পিয়ার একটা, এই 32 এম্পিয়ার হলো দুইটা, 32 এম্পিয়ারের তিনটা, মানে তিনটাই কিন্তু আসলে অরিজিনালি লাগে, তিনটা ছাড়া তিনটা একটা সেট হয়। তো 32 এম্পিয়ার তিনটা এক সেট আমাদের কাছে আছে। আর এখানে 20 এম্পিয়ার কিছু ছোট কোয়ালিটির মধ্যে আছে, আবার এখানে কিছু বড় কোয়ালিটির মধ্যে 20 এম্পিয়ার আছে। এখানে অনেকটি কাট আউট আমাদের কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে কাট আউটগুলো পাইকারি দাম হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু টাইমার আমাদের কাছে আছে। এটা হলো 30 সেকেন্ডের টাইমার। এই টাইমারগুলো জাপানি আছে, কোরিয়ান আছে, চায়না আছে। এটা 30 সেকেন্ড, এটা হলো চায়না। আর এটা হলো 1 মিনিট 20 সেকেন্ড, এটাও চায়না। চায়না থাকলেও এগুলা শিপের ভিতরে ভাই, একটা শিপে চায়না বিভিন্ন কোয়ালিটি থাকে, ঠিক আছে। এটা হলো 3 মিনিট, আর এটা হলো সেকেন্ড, 30 সেকেন্ড, ঠিক আছে। আবার এটা হলো কোরিয়ান, এই যে এখানে লেখেন কোরিয়ান। এটা হলো আপনার 1 মিনিট 20 সেকেন্ড, এইটা 3 মিনিট পর্যন্ত, এই যে এখানে টাইম দেওয়া আছে, ঠিক আছে। এটা আবার কোরিয়ান 8 পিন। এখানে আমাদের কাছে 11 পিনের রিলে আমাদের কাছে আছে। রিলেগুলো হইলো, আমি যদি দেখাই আপনাদেরকে, মেড ইন মালয়েশিয়া, এই জায়গায় লেখা আছে মেড ইন মালয়েশিয়া। আবার এখানেও এটার মধ্যে লেখা আছে মালয়েশিয়া, এইটার মধ্যে লেখা আছে মালয়েশিয়া, এটার মধ্যে লেখা হলো ইন্দোনেশিয়া, ঠিক আছে। 11 পিনের এই রিলে অথবা ব্যাস আমাদের কাছে আছে, লাগিয়ে নিতে পারবেন। এখানে 8 পিনের আমাদের কাছে কিছু ব্যাস আছে, সবটি হলো 8 পিনের ব্যাস, উমরান কোম্পানি। এগুলো হলো সবটি হলো জাপানি মাল। এই যে জায়গায় লেখা জাপান, আপনি হয়তো চোখে দেখবেন না, ঠিক আছে। 8 পিনের আছে, 12 পিনের আছে, সবটি অরিজিনাল মাল। আমাদের কাছ থেকে এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি যদি দেখাই, এই যে এই জায়গায় লেখা হলো জাপান, ওই যে দেখেন জাপান, ঠিক আছে। 8 পিনের ব্যাস এখানে আমাদের কাছে আছে, অনেকগুলো আছে, যার প্রয়োজন আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে ইন্ডিকেটার সুইচ মনে হয় গাড়িতে হর্ন হিসাবে লাগায় অথবা বিভিন্ন কাজে লাগে। এটা হলো মেড ইন হলো কোরিয়া। এই যে আমি যদি দেখাই, এই যে হলো মেড ইন কোরিয়া। জিনিসটা দেখেন, হাতের ইশারা স্মুথলি কাজ করে, ঠিক আছে। আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর এখানে কিছু থ্রি প্লাগ আমাদের কাছে আছে।
অনেকই আছে। থ্রি প্লাগগুলা জাপান, জার্মান বিভিন্ন দেশের আছে ভাই, এগুলা কই আর শেষ করা ই নাই। এগুলা থ্রি প্লাগ অরিজিনাল শিপের জেনুইন মাল আমাদের কাছে এগুলা আছে। এগুলা আমাদের কাছ থেকে প্রতি পিস হিসাবে দাম ধরে নিতে পারবেন। এখানে একটা মোটর আমাদের কাছে আছে 24 ভোল্টের, পানি দেওয়া পানির মোটর অথবা হাওয়ার মোটর। এখান থেকে হাওয়া একাই যায়, এখান দিয়ে আবার হাওয়া ছাড়ে। 24 ভোল্টের মোটর। এগুলা জাহাজের ভিতরে যে পানির ফিল্টারিং করে এটারই থাকে। এটা এই যে দেখেন এখানে 24 ভোল্ট লেখা আছে। আর এটা 2024 জিজংচং সিটি, এটা হলো চায়না দেশের মাল মনে হয়, যেখানে HINA যেহেতু লেখা দেখা যায়। তবে মাল শিপের অরিজিনাল মাল, লাগলে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু মোটরের ক্যাপাসিটার আমাদের কাছে আছে। এই যে ক্যাপাসিটারটা হলো 440, 220-তেও চলবে, 5 ই। এটা আপনারা বুঝে নিয়েন, এটা ঠিক আছে মাল, সমস্যা নাই। আর এখানে একটা প্যাকিং আমাদের কাছে আছে, এটা ওইটাও আমি শিপেরই মাল। এখানে এই মেশিনের প্যাকিং নাকি এটা কিসের প্যাকিং আমাদের কাছে আছে, এটা নিতে পারবেন। তারপরে এখানে আমাদের কাছে কিছু অ্যাডপ্টারের ক্যাপাসিটার আমাদের কাছে আছে, এটা 220 ভোল্টের, 63 অ্যাম্পিয়ার মনে হয়, মেড ইন হলো জার্মান। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমি স্পষ্ট করে আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, মেড ইন হলো পর্তুগাল। এটা আপনারা যদি ভাই দেখে বুঝে নিতে পারেন, আমাদের কাছে আছে। এটা 1.5 বার 220 ভোল্টে চলবে। এটা এই যে 220 ভোল্ট, 230 ভোল্ট, এটা 1.5 মনে হয়। এটার ইটা কোন কন্ট্রোলার, এটা কন্ট্রোলার, এই যে কন্ট্রোলার এখানে লেখা আছে। এগুলো আমার কাছে অনেকটি আছে, এখানে 6 8 পিস আছে। যদি কোনো বাইচি না থাকেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে 15 এম্পিয়ার ইংল্যান্ডের একটা ব্রেকার আমাদের কাছে আছে, এম্পিয়ার 15। তবে দেখেন 50 এম্পিয়ারটা আর এর সাথে ডাবল হলো এটা, ঠিক আছে। এটা থ্রি ফেসের মাল, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে 15 এম্পিয়ার ব্রেকারটাও আপনারা নিতে পারবেন। এখানে দুইটা ম্যাগনেটিক কন্টাক্ট আমাদের কাছে আছে 80 এম্পিয়ার, এটা 220 ভোল্টে চলবে। আমি যদি দেখাই, এই যে দেখেন এখানে লেখা আছে 200 থেকে 250 ভোল্ট, 1 বছরের গ্যারান্টি থাকবো এই মালের, ঠিক আছে। এই মালের আমাদের কাছ থেকে 1 বছরের গ্যারান্টি দিয়ে আপনারা এটা আমাদের কাছ থেকে ম্যাগনেটিক কন্টাক্ট নিতে পারবেন, অরিজিনাল জাপানি মাল।
এখানে আমাদের কাছে চারটা মাইলিন গ্রিন এখানে লেখা আছে ইংল্যান্ডের মাল 100 এম্পিয়ার, এই যে এখানে লেখা আছে 100। এটা আপনারা এটা খোলা যায়, এটা আমি যে স্ক্রুপ লাগানো আছে, এটার কানেকশন এখানে দেওয়া আছে, ডিসকানেকশন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরকম কোয়ালিটি আমার কাছে চারটা আছে, যদি চারটা না আমার কাছে যদি কোন 20-50টা তাও আমার কাছে আছে, সমস্যা নাই। এটা স্ক্রুপ গুনে লাগাইতে হবে। এখানে দেখেন খুবই হেভি মাল, 100 এম্পিয়ার। 100 এম্পিয়ারের ভাই এত ছোটো মালও আছে, কিন্তু এগুলা খুব বড় বড় বডির মাল, বড় মালও বডি বেশি, কিন্তু জিনিসও অনেক ভালো। যদি কোনো বাইরের প্রয়োজন হয় 100 এম্পিয়ারের মাইলিন গ্রিনের, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো একটা মাল লাগালে 2, 4, 5, 10 বছরও কিছু হবে না ইনশাল্লাহ। অরিজিনাল শিপের মাল। আজকের ভিডিও এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।